রংপুরের তাজহাটে, যে তাজহাটটি একসময় জমিদার বাড়ি হিসেবে এখানে কিন্তু এই তাজহাটটা পরিচিত আছে। তো এইখানে এই তাজহাটটি অবস্থিত কিন্তু মাহিগঞ্জের ঠিক একটু পাশেই কিন্তু এই তাজহাটটি অবস্থিত। আপনারা জানেন যে এখানে এই তাজহাটটি একটা সময় কিন্তু এখানে হাইকোর্টের কার্যক্রম এখানে কিন্তু পরিচালনা করা হয়েছে। এখানে আমরা এসে যে জিনিসটি দেখতে পারলাম তা হচ্ছে যে এখানে এই তাজহাটকে কেন্দ্র করে এখানে কিন্তু অনেক মানুষের এখানে কিন্তু সমাগম ঘটেছে। বিশেষ করে আজকে শুক্রবার হওয়ার কারণে এখানে কিন্তু অনেক দর্শনার্থী রংপুর এবং রংপুর জেলার বাইরেও কিন্তু তারা এসেছে এই তাজহাটের যে নিদর্শনগুলো আছে সেই নিদর্শনগুলো দেখার জন্য। বিশেষ করে আপনাদেরকে একটু দেখাই যে আজকে এখানে তাজহাটে কি পরিমাণ এখানে দর্শনার্থীদের উপস্থিতি, সেটি যদি আমি আপনাদেরকে বলে রাখি। তো আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এই যে এই তাজহাটের আমি ঠিক মেইন গেটের কিন্তু এখানে কিন্তু কাছে আসি, পাশেই দেখছেন যে এখানে নিচে কিন্তু অসংখ্য দর্শনার্থী এখানে কিন্তু তারা বিভিন্ন জেলা থেকে তারা এবং রংপুরের বিভিন্ন স্থান থেকে তারা কিন্তু এসেছে এখানে হচ্ছে যে এই জিনিসপত্রগুলো দেখার জন্য। এবং এই জায়গাটি অত্যন্ত একটি মনোরম পরিবেশ কিন্তু এখানে আসলে পুকুর আছে, পুকুরের পাশে বসার জায়গা আছে, পাশাপাশি এখানে পদ্ম পুকুর আছে, সে পদ্ম পুকুরের পাশেই কিন্তু কাঁঠাল বাগান, তারপরে হচ্ছে আর এক পাশে হচ্ছে মেহগনির গাছ থেকে শুরু করে অসংখ্য এখানে কিন্তু বৃক্ষ আছে, যে বৃক্ষগুলো আসলে মানুষ আসলে দেখে প্রতিনিয়তই। তো আমি যদি আর একটু বলে রাখি যে হাতের ঠিক বাম পাশে এখানে দেখবেন যে আমি যেখানে দাঁড়িয়েছি তার ঠিক হাতের বাম পাশে এখানে কিন্তু কৃত্রিম আকারে অনেক কিন্তু এখানে কিন্তু ফুলের চাষ করা হয়েছে দর্শনার্থীদের জন্য। তো সেই ফুলের চাষগুলো কিন্তু এখানে অনেকেই দর্শনার্থীরা এখানে আসছে, বসছে, তাদের সঙ্গে পরিবার পরিজনদের নিয়ে তারা কিন্তু আসলে ঘোরাঘুরি করছে। তো এই বন্ধের দিন হওয়ার কারণে কিন্তু আসলে তারা আসছে, তাদের পরিবারকে একটু সময় দেওয়া। আপনাদেরকে আরেকটু জিনিস দেখাতে চাচ্ছি স্যার, যে জমিদারের যে সমস্ত আসবাবপত্র এবং জিনিসপত্র তারা ব্যবহার করতো সেই জিনিসপত্রগুলো কিন্তু আসলে এখানে সংরক্ষণ করা আছে এই জাদুঘরে। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে এখানে আসলে কি পরিমাণ এই জাদুঘরে তারা কিন্তু সেই প্রাচীন নিদর্শনগুলো কিন্তু এখানে সংরক্ষণ করা আছে। তো এই প্রাচীন নিদর্শনগুলো একটি আমাদেরকে একটি সাক্ষ্য বহন করে যে এখানকার যে জানেন যে বাংলাদেশ বা এই পূর্ব পাকিস্তান একসময় জমিদারের এলাকা ছিল। এখানে কিন্তু অনেক ধরনের জমিদার জোতদার তারা কিন্তু আসলে এখানে এই দেশটা কিন্তু পরিচালনা করতো। তো তাদের কারণে কিন্তু এখানে যে তারা যে এই নিদর্শনগুলো কিন্তু তারা যে এখানে ব্যবহার করতেন যে জিনিসপত্রগুলো, সেই জিনিসপত্রগুলো কিন্তু আসলে তারা সংরক্ষণ করার জন্যই আসলে এই জমিদার বাড়িতে এখানে একটি জাদুঘর করা হয়েছে, যে জাদুঘরে তাদের সমস্ত জিনিসপত্রগুলো কিন্তু আসলে সংরক্ষিত আছে। তো এই সমস্ত জিনিসপত্র সংরক্ষণ করার পিছনে কারণটা আমি যেটা জেনেছি সেটা হচ্ছে যে যারা নতুন প্রজন্ম আছে, নতুন প্রজন্মের অনেকেই হয়তোবা এই পুরাতন এই সমস্ত জিনিসপত্র কিন্তু তারা কিন্তু আসলে দেখতে পায় না এবং তারা কিন্তু পুরাতন ঐতিহ্য এবং ঐতিহ্য তারা কিন্তু আসলে এটা সম্পর্কে তাদের ধারণা কম। তো তার কারণেই কিন্তু আসলে এই ধারণা নেওয়ার জন্যই, নতুন প্রজন্মদেরকে ধারণা নেওয়ার জন্যেই, দেওয়ার জন্যেই কিন্তু আসলে এই সমস্ত জিনিসপত্র আসলে এখানে রাখা হয়েছে এবং তাদেরকে, এই নতুন প্রজন্মদেরকে বোঝাতে সক্ষম হবে যে আসলে একসময় এই দেশে আসলে জমিদার, জোতদার যারা ছিল তারা কিভাবে তাদের জীবন পরিচালিত করতো এবং তারা কি কি হচ্ছে তাদের এই কৃষ্টি কালচার তারা কিভাবে বহন করতো, এটি কিন্তু আসলে তারা কিন্তু রাখার জন্যই কিন্তু আসলে এখানে কিন্তু এই সমস্ত জিনিসপত্র সংরক্ষণ করা হয়েছে। তো আমি আপনাদেরকে আরও একটি জিনিস বলে রাখি, তো এটি যে নিঃসন্দেহে আমাদের যে নতুন প্রজন্ম আছে সেই নতুন প্রজন্মদের জন্যে অবশ্যই এটি কিন্তু একটি কিন্তু নিঃসন্দেহে একটু ভালো জিনিস। কারণ এটি যদি নতুন প্রজন্মরা যদি দেখে যদি তারা যদি বুঝতে পারে যে বাংলার ঐতিহ্য কেমন ছিল, কীরকম ছিল, সেটি কিন্তু তাদের অনেকটাই কিন্তু ধারণার মধ্যে আসবে বলে আমি মনে করি। তো আজকে ছুটির দিন হওয়ার কারণে তারা এসেছে পরিবার পরিজনকে নিয়ে এখানে এই রংপুরের তাজহাটের তাদের যে এই মনোরম পরিবেশ উপভোগ করার জন্য। তো এই ছিল রংপুরের তাজহাটের সর্বশেষ খবর।